আমি একটু ঐতিহ্যের ধারাবাহিকতা আমি পেলাম।
আয়োজনটা ভাইয়া প্রথম ছিল, আর আমার ডিপার্টমেন্ট থেকে আমি ফার্স্ট হইছি ফোর্থ ইয়ারে। আর
প্রায় 3 শতাধিক স্টুডেন্টের আজকে উপস্থিতি।
I don't know how ভাঙতে পারছি। এক্সাইটেড।
আমাদের চড়ুইভাতির মূল উদ্দেশ্যই ছিল হচ্ছে সবাই একত্রীকরণ হওয়া। মানে
চলো চড়ুই ভাতিতে, স্মৃতির ঝুড়িতে যোগ করি নতুন গল্প। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এখন আছি চট্টগ্রাম কলেজ, চট্টগ্রাম কলেজ অর্থনীতি বিভাগ চড়ুই ভাতি 2025 কর্তৃক আয়োজিত। সকাল 9টা থেকে কিন্তু বিভিন্ন ধরনের আপনার খেলাধুলা এবং বিভিন্ন ধরনের আয়োজনের মাধ্যমে কিন্তু একটা উৎসবমুখর পরিবেশের মাধ্যমে কিন্তু চড়ুই ভাতি পালিত হচ্ছে চট্টগ্রাম কলেজ অর্থনীতি বিভাগে। তো আমরা সকাল থেকে কিন্তু এখানে লক্ষ্য করেছি অর্থনীতি বিভাগের সকল শিক্ষার্থীরা প্রথম ইয়ার থেকে মাস্টার্স পর্যন্ত সকল শিক্ষার্থীরা কিন্তু উৎফুল্লভাবে খুব আনন্দের সাথে কিন্তু তারা আজকের আয়োজনটা কিন্তু চালিয়ে নিয়ে যাচ্ছে। আপনারা হয়তো জানেন, দীর্ঘ অনেক বছর ধরে কিন্তু চট্টগ্রাম কলেজে যতগুলো শিক্ষার্থী বান্ধব যতগুলো কাজ, সেখান থেকে কিন্তু শিক্ষার্থীরা বঞ্চিত ছিল। তো শিক্ষার্থীদের মাঝে আমরা একটা আনন্দমুখর পরিবেশ কিন্তু আমরা লক্ষ্য করেছি। তো আমরা আজকে সারাদিন এই অর্থনীতি বিভাগের যতগুলো আয়োজন হচ্ছে, খেলাধুলা থেকে শুরু করে তাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, যতগুলো আয়োজন তারা রেখেছে, সবগুলো আপনাদের সাথে শেয়ার করার আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ।
প্রথম বর্ষেই এই ধরনের অনুষ্ঠান আসলে পাওয়াটা সৌভাগ্যের বিষয়, এটার জন্য আমি ধন্য, আলহামদুলিল্লাহ। এটা আসলে আমাদের চড়ুইভাতির মূল উদ্দেশ্যই ছিল হচ্ছে সবাই একত্রীকরণ হওয়া, মানে পুরো ডিপার্টমেন্ট, পুরো অর্থনীতি বিভাগ হচ্ছে এক হওয়া। আমরা 3 মাস 4 মাস ক্লাস করলেও সিনিয়রদের খুব একটা দেখা যায়নি বা ওনাদের ক্লাস কম থাকে, সব মিলিয়ে ওনাদের সাথে পরিচয় হয়নি। সো আমি আশা করতেছি এই অনুষ্ঠানের মাধ্যমে প্রায় সবার সাথেই দেখা হবে। প্রায় 260-এর উপরে স্টুডেন্ট হচ্ছে উপস্থিতি আছে, অংশগ্রহণ আছে। আশা করি শেষ পর্যন্ত আমাদের অনুষ্ঠানটা সুন্দরভাবে সম্পন্ন হবে।
আমরা এতদিন জেনে আসছিলাম, বিগত অনেকদিন যাবৎ এই বর্তমানের এই অনুষ্ঠানগুলো অফ ছিল। পরবর্তীতে আমরা ফার্স্ট ইয়ার আসার পরে যে এরকম একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারছে, এটা আমাদের জন্য খুবই একটি আনন্দের বিষয়। এবং আশা করি ভবিষ্যতে অর্থনীতি বিভাগ এবং অন্যান্য ডিপার্টমেন্টে মিলে বিভিন্ন পিঠা উৎসব এবং অন্যান্য আয়োজন হবে এবং আমরা তাতে অংশগ্রহণ করবো এবং বিভিন্ন অ্যালামনি এবং আমাদের বড় ভাইদের সাথে অংশগ্রহণ করে আরও আমাদের জ্ঞানটাকে পরিধিকে বৃদ্ধি করতে পারবো এবং তাদের সাথে ভ্রাতৃত্ব বন্ধনটা আরও বৃদ্ধি হবে বলে আমি মনে করি।
আয়োজনটা ভাইয়া প্রথম ছিল, আর আমার ডিপার্টমেন্ট থেকে আমি ফার্স্ট হইছি ফোর্থ ইয়ারে, আর খুব বেশি মজা লাগছে, বলার মতো না।
আজকে আমাদের অর্থনীতি ডিপার্টমেন্টের চড়ুই ভাতি, সিনিয়র জুনিয়র সবার মিলন মেলা। আমরা অর্থনীতি ডিপার্টমেন্টে ভর্তি হওয়ার পর থেকে এই ধরনের আয়োজন আমরা পাইনি। প্রায় 3 শতাধিক স্টুডেন্টের আজকে উপস্থিতি। এখানে দেখতে পাচ্ছেন আমাদের সিনিয়ররা, জুনিয়ররা, সহপাঠীরা সবাই পার্টিসিপেট করেছে। বিগত কয়েকদিন ধরে তাদের অক্লান্ত পরিশ্রমের ফলে আমাদের এই অনুষ্ঠান। আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের ডিপার্টমেন্টের সম্মানিত শিক্ষকবৃন্দের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি।
আমরা যে লাস্ট পর্যায়ে এসে যে চড়ুইভাতিটা পাইছি, এর আগে আমরা করতেও পারি না, আর কখনো ভাইয়ারা দিক নির্দেশনাও দেয় নাই, যার কারণে আমরা করতে পারি নাই। অল্প সময়ের মধ্যে যে আমরা এত সুন্দর প্রোগ্রাম করব, আমরা মানে কল্পনাই করি নাই। তাই আমি চাচ্ছি আমার জুনিয়র যারা আছে তারা ধারাবাহিকভাবে এই কাজটা যাতে পরেও যাতে হয়, ওটা ওই ক্লাবে আমাদের হয়তো একটা ক্লাব শুরু হবে, চিটাগং কলেজে ইকোনমিক্স ক্লাব, ওখানের মধ্যে যাতে যারা মেম্বার থাকবে তারা যাতে এই কাজটা এগিয়ে যায়, আমার এটাই কামনা।
আসসালামু আলাইকুম, আমি চতুর্থ বর্ষে, আমি এই প্রথম এই আমাদের চড়ুইভাতি অনুষ্ঠানটা হচ্ছে, যদিও আমরা চলে যাব এবার আমাদের লাস্ট ইয়ার, কিন্তু আমরা চাই আমাদের ছোট ভাইরা, আমাদের অনুজরা যেন এই অনুষ্ঠানটা প্রতি বছর যেন করে এবং তারা পায়।
এখানে আজকে প্রথমবারের মতো আমরা চড়ুইভাতিতে অংশগ্রহণ করতেছি, বা আমাদের এটাই প্রথম প্রোগ্রাম, সো অবশ্যই অনেক ভালো লাগতেছে। আর হাঁড়ি ভেঙে তো অনেক বেশি এক্সাইটেড লাগতেছে। আমি তো এর আগে ভাবি নাই যে আমি ভাঙতে পারবো, but I don't know how ভাঙতে পারছি।
আমরা অর্থনীতি বিভাগ 23-24 বর্ষ থেকে বলছি। আজকের এই চড়ুইভাতিতে আমরা সবাই একসাথে অংশগ্রহণ করতে পেরেছি। আমার মনে হয় যে এখানে আমরা সবাই একসাথে এসে সিনিয়র জুনিয়র যে একটা বন্ডিং থাকে, সবসময় শোনা যায় যে সিনিয়রদের সাথে আমরা মিশতে পারি না বা থাকতে পারি না, তো সেক্ষেত্রে এটা মিথ্যে হয়ে যায়। আমাদের সাতটা ব্যাচ আমরা একসাথে হয়েছি। আমার মনে হয়েছে যে এটা আমার বিদ্যাপীঠ নয়, এটা আমার একটি পরিবার। তো আমি বলতে পারি যে এমন একটি প্রোগ্রাম আমাদের সবার জন্য খুবই আনন্দদায়ক। আমরা অনেক কিছু শিখতে পেরেছি, স্যারদের কাছে থাকতে পেরেছি এবং আমাদের সবগুলো শিক্ষার্থী, সবগুলো সহপাঠী একসাথে থাকতে পেরেছি। সিনিয়রদের সাথে আমাদের যে বন্ডিং থাকা দরকার তা সত্যিকারে উপলব্ধি করতে পেরেছি।
আমরা অর্থনীতি বিভাগ 21 বাইশ, চড়ুইভাতিতে এসে খুব ভালো লাগতেছে। আসলে সামনে আমাদের পরীক্ষা, এরপরও কলেজের ইভেন্ট প্রতিযোগিতার মধ্যে আমরা অংশগ্রহণ করছি বিভিন্ন প্রতিযোগিতার মধ্যে।
আমরা অর্থনীতি বিভাগ, চট্টগ্রাম কলেজ, 83তম ব্যাচ, সেশন 24-25। আমাদের ব্যাচের নাম ইকো স্পার্ক 83। স্পার্ক সেরা রে!
আমরা অর্থনীতি বিভাগ 22-23 সেশন থেকে আমাদের আজকে চড়ুইভাতি নিয়ে সুন্দর একটা অভিজ্ঞতা এবং সুন্দর একটা অংশগ্রহণ কামনা করছি। আমরা সুন্দরভাবে শেষ করব ইনশাল্লাহ, এই বলে সবাইকে ধন্যবাদ।
অর্থনীতি বিভাগ চতুর্থ বর্ষ। আজকে আমাদের এই প্রোগ্রামটা, চড়ুইভাতি প্রোগ্রামটা আমাদের কলেজে অর্থাৎ আমাদের ডিপার্টমেন্টে প্রথম হয়েছে, কখনো হয় নাই। এটা আমরা কয়েকজন ভাই মিলে এই সিদ্ধান্ত আমরা নিয়েছিলাম। দেখতেছি আলহামদুলিল্লাহ একেবারে ফার্স্ট ইয়ার থেকে মাস্টার্স পর্যন্ত সবাই আমাদের কাছে ডাকে সাড়া দিয়েছে। তো আলহামদুলিল্লাহ অনেক খুশি হলাম আজকে আমাদের ছোট থেকে বড় সবাই একটা বন্ডিং হয়েছে আমরা। তো এই অনেক সুন্দর লাগতেছে, প্রোগ্রামটা অনেক সুন্দর হচ্ছে।
আসলে অনেক বেশি আনন্দের, কেননা আমরা ফোর্থ ইয়ার আসছি পর্যন্ত এটাই মনে হয় আমাদের প্রথম সবাই একসাথে মাস্টার্স থেকে শুরু করে অনার্স সবাই একদম ফার্স্ট ইয়ার টু মাস্টার্স পিলি যারা আছে সবাই একসাথে একত্র হয়েছে এই অনুষ্ঠানটাতে। আসলে এটা খুব আনন্দের।